এবং মঞ্চ নিয়ে একটু জানতে চাই।
আহ, আহ, বর্তমানটা আমি বিভিন্ন ধরনের ওয়ার্কশপ করছি। আম, খুবই আহ, মানে একেবারেই কান ধরে বলছি, আমি পরিচালনা দেওয়ার চেষ্টা করছি। আমি অলরেডি আমাদের টুগেদার উইকেন্ড নামে যে থিয়েটার গ্রুপটা রয়েছে, যেখানে আমি স্পেশাল এবলদেরকে, মানে যাদেরকে আমরা প্রতিবন্ধী ব্যক্তি বলি, তাদেরকে অভিনয় শেখাই এবং তাদের নিয়ে থিয়েটার করি। সো তাদেরকে নিয়ে থিয়েটার করছি, তাদেরকে নিয়ে সিনেমা পরিচালনার জন্য নিজেকে রেডি করছি, বিভিন্ন ধরনের পরিচালনার ওয়ার্কশপ করছি, নিজে থিয়েটার করছি, থিয়েটারের অভিনয়ের জন্য প্রিপারেশন নিচ্ছি। আর সামনে হয়তো বা যদি সবকিছু ঠিকঠাক থাকে হয়তো বা দুটো সিনেমা করবো। তো আপনারা যাতে দোয়া করেন আমার জন্য, যাতে আমি আহ, কাজ করতে পারি। কারণ ব্ল্যাক লিস্টে এখনো আছে কিনা সেটা কোনো, মানে ব্ল্যাক লিস্ট থেকে যে আমার নামটা সরেছে কিনা সেটা এখনো আমি জানি না। কারণ এখন পর্যন্ত আহ, যেইভাবে আহ, আমি নিজেকে তৈরি করেছি সেই রকম কাজের আহ, প্রভাব দেখছি না। সো আপনারা দোয়া করবেন যাতে আমি ভালো মতো।
আচ্ছা, এখন পর্যন্ত কি আপনার কোনো কাজের অফার আসছে কিনা বা?
আমার কাছে প্রচুর থিয়েটারের কাজের অভাব আছে, মানে হ্যাঁ, সিনেমার কাজের কথা হচ্ছে, কিন্তু সেটা তো আসলে ফাইনাল না হওয়া পর্যন্ত কোনোভাবেই বলা সম্ভব না যে আমি সেটার পার্ট।
সিনেমার কাজ বা নাটকের কাজ।
সো খামাখা বলতে চাই না যে হ্যাঁ অনেকগুলো সিনেমা হাতে আছে, না, সিনেমার গল্প নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনোটাই কনফার্ম না।
Thank you, thank you. এই ধরো চ্যানেল।
আসলে শিল্প, এবং সেটারই যখন আমি দেখি সেটা স্টেজে, সেটা বিভিন্ন পথনাটকে, সেটা মানে চলচ্চিত্রের পর্দায়, সেই, সেই প্রকাশটা হওয়াটা খুব জরুরি। এবং এই সময় বাংলাদেশে সংস্কৃতির যত বেশি চর্চা হবে সেটা আমাদেরকে সামনে এগিয়ে যেতে অনেক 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 মানে কি বলবো ত্বরান্বিত করবে আমাদের এগিয়ে যাওয়াটাকে, সেটা মানসিকভাবেও হোক। এবং আমাদের যে ভিতরে যে এতদিনের চাপা অভিমান, কষ্ট, এবং আমরা জুলাই আন্দোলনে যা যা ফেস করেছি, প্রতিটি মানুষের ভিতরে এক ধরনের একটা অনিশ্চয়তা, আ- আস্থাহীনতা এবং এক ধরনের ট্রমা কাজ করছে। তো সেটার আসলে একভাবেই সম্ভব, সেটা হচ্ছে য- যত বেশি আপনি নাচ, গান, নাটক, ফ্যাশন শো, কবিতা লেখা, গানের সৃষ্টি হবে, তত বেশি জাতি আস্তে আস্তে তাদের আস্থাটা ফিরে পাবে নিজের উপরে। প্রতিটি মানুষকে আসলে নিজের উপর কাজ করতে হবে এবং ইউল্যাব সেই কাজটা আসলে অনেক বছর ধরেই করে যাচ্ছে। আমি নিজে চারুকলায় পড়াশোনা করেছি, পেন্টিং এ মাস্টার্স করেছি। সো এবং এরপরে এতকাল ধরে যে অভিনয় করছি, থিয়েটার করছি, পাপেট করছি, আমার কাছে মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে যতবার উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি, সেটার একমাত্র শক্তি হিসেবে, চালিকা শক্তি হিসেবে কাজ করেছে হচ্ছে আমার আর্টিস্টিক সত্তা, আমার সংস্কৃতির চর্চা। তো সেইটা যখন আরো বড়ভাবে দলীয়ভাবে হয়, সেরকম সেটা খুব দারুণভাবে হয় এবং সেটার মানে একেবারে তীর্থস্থান হচ্ছে শিল্পকলা, স্টেজ। এবং ইউল্যাব সেটা যেভাবে আহ, দুই তিন বছর ধরে টানা করে যাচ্ছে, সেটা ভীষণভাবে আমাকে আহ, কি বলবো উৎসাহিত করে এবং অনুপ্রাণিত করে।
আপনি নারী এবং হচ্ছে শিশু কল্যাণ নিয়ে যেটা নিয়ে কাজ করেন এবং পশুদের নিয়েও কাজ করেন।
আচ্ছা, ঠিক আছে। আম, নারী এবং শিশুদের নিয়ে কাজ করেন, যেটা বললেন যে শিশুরা আহ, বিভিন্ন জেলায় ধর্ষিত হচ্ছে এবং আহ, মানে বিভিন্ন সমস্যায় ভুগছে, এই বিষয়টা কিরকম দেখছেন মানে সমাজ সমাজে আর কি?
দেখেন, যখন সমাজের আমাদেরই সম্মিলিত কাজের প্রভাব, মানে কর্মের ফলে কিন্তু সমাজ গড়ে হয়। মানে একটি আসিয়ার ঘটনা অথবা যে কোনো একটা ঘটনা কিন্তু কোনো বিক্ষিপ্ত ঘটনা না, এটা সম্মিলিতভাবে আমরা জাতিগতভাবে আমাদের নীতির কিভাবে চর্চা, আমাদের বোধের কি ধরনের চর্চা, আমাদের পারিবারিক কি শিক্ষা, আমরা বাড়িতে কিভাবে নারীকে সম্মান করছি, একটি বাবা তার মার সাথে কিভাবে আচরণ করছে, সেভাবে কিন্তু সম্মিলিতভাবে কিন্তু একটি জাতি গঠন হয়। একটি আসিয়ার ঘটনা, একটি তনুর ঘটনা কিন্তু কোনোভাবে বিক্ষিপ্ত ঘটনা নয়। আমরা কিন্তু শুধুমাত্র একপাশে হয়ে বলতে পারি না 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 এটা আমার দ্বারা তো হয়নি, না, এটা আমাদের দ্বারাই হয়েছে। আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের চিকিৎসা, আমাদের এবং আমাদের আরেকটা বিষয় আমার কাছে সবসময় মনে হয় যে আমরা ঢাকাকে কেন্দ্র করেই যেন সবকিছু আয়োজন করি। আমাদের কিন্তু দেশটাকে, পুরো দেশটাকে।